খাজনা মুক্ত খোলা বাজার মাদারীপুর শহর।
করতে আছেন এটা
আমি যাইতারুম। হ্যাঁ, বেনারস।
বেনারস।
কয়টা লয়েছে আজকে?
এই যে তিনটা।
তিনটা। কি দাম দুম হয়েছে?
হ্যাঁ, হয়েছে। এটা তো আমি এটা নিয়ে যাবো, এটা বেশ।
কোনো খাজনা নাই।
এটা কোন জায়গায়?
এটা হলো মাদারীপুর পৌরসভা।
পৌরসভা।
মাদারীপুর পৌরসভা চক বাজার নামে পরিচিত।
প্রতি শুক্রবার এখানে
হ্যাঁ, এটা প্রতি শুক্রবার এখানে হাট বসে।
খাজনা মুক্ত মাদারীপুর পৌরসভার চক বাজার, পৌরসভার বাজার। প্রতি শুক্রবার এখানে বিভিন্ন ধরনের কবুতর, মুরগি, কোয়েল পাখি ও বিভিন্ন প্রজাতির শখের যার প্রয়োজন এখানে আসতে পারেন। বাকি এখানে কোনো খাজনা আছে?
ককাটেল। না না।
হ্যাঁ, কোনো খাজনা নাই। তুমি প্রতি আটে আসো?
না না।
আজকে আসছো? কয়টা নিয়ে আসছো?
একটা পাখি।
একটা পাখি। দাম দুম বলছে কেউ?
হ্যাঁ।
দাম দুম কেউ বলছে?
হ্যাঁ, বলছে।
ও, তোমার মন মতন হয় নাই না এখানে?
না না।
কেন খাজনা?
আসলে আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোথাও খাজনা নেই বলে মনে হয় না, আর এই বাজারে কোনো খাজনা নেই। বিভিন্ন ধরনের কবুতর, খরগোশ, পাখি, বুলবুল ও ময়না পাখিও এখানে দেখা যাচ্ছে। আপনারা আসতে পারেন মাদারীপুর পৌরসভায় প্রতি শুক্রবার। এটা চকবাজার নামে পরিচিত, যা আমরা নতুন মাদারীপুর বলে। এক সময় নদীর পার মাদারীপুর এটা। দেখেন এখানে কিন্তু মুরগিও আছে। পাখি
এই ছয়টাই আছে।
এখানে কোনো খাজনা আছে?
না,
খাজনা মুক্ত। তো আপনার কেমন লাগে খাজনা ছাড়া বেচা কিনা? আপনার ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।